আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মঙ্গোলিয়া দেশ সম্পর্কে, মঙ্গোলিয়াতে বেতন কত হয়ে থাকে, মঙ্গোলিয়াতে ভিসার দাম কত। আজকে এই দুটি টপিক নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তো যাতে আপনার মঙ্গোলিয়া সম্পর্কে নতুন নতুন তথ্য আপনার আপডেট কিন্তু আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, কথা নিয়ে বাড়ি আপনার বিস্তারিত আলোচনা শুরু করা যাক। মঙ্গোলিয়া হচ্ছে এশিয়ার উত্তরবঙ্গের একটি স্থলবেষ্টিত একটি দেশ, যার উত্তরে রাশিয়া এবং দক্ষিণে চীন। মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলানবাটার। বিশাল প্রাকৃতিক অনুযায়ী কিন্তু এই মঙ্গোলিয়া দেশটি আপনার গঠিত। আপনার হচ্ছে ঐতিহাসিক কোলখান আপনার সাম্রাজ্যের উত্তরাধিকারী এবং সম্পদের দেশটি কিন্তু এই দেশ। সম্পূর্ণ বর্তমানে বৈধভাবে এই দেশে কিন্তু অনেকেই নাগরিক আকর্ষণ কেন্দ্র। বাংলাদেশ থেকে কিন্তু মঙ্গোলিয়াতে উপায় কি? মঙ্গোলিয়াতে যেতে হলে আপনার বৈধ ভিসা প্রাপ্তি আবশ্যক এবং দেশের নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা কিন্তু প্রযোজ্য, যেমন work permit visa, student visa, ব্যবসায়িক visa, tourist visa, conference visa, পরিবার এবং সংযুক্তকরণ ভিসা। মঙ্গোলিয়াতে বেতন কত? এবং মঙ্গোলিয়াতে বেতন সাধারণত কাজের ধরন এবং দক্ষতার উপর নির্ভর করে। সাধারণ শ্রমিকের উপর বেতন যে 600 থেকে 800 মার্কিন ডলার, প্রায় বাংলাদেশি টাকায় 70 থেকে 95 হাজার টাকা। তো দক্ষ শ্রমিকের বেতন দেখা যাচ্ছে আপনার 1000 থেকে 1200 মার্কিন ডলার বা তার বেশিও হতে পারে, প্রায় বাংলাদেশি টাকা আপনার 1,20,000 প্লাস হয়ে থাকে। প্রফেশনালদের জন্য দেখা যাচ্ছে 1500 থেকে মার্কিন ডলার এবং তার বেশি। তো ভিসা বা যাতায়াতের ব্যয়, মঙ্গোলিয়াতে ভ্রমণের খরচ নির্ভর করে আপনার ভিসার ধরন এবং ব্যবস্থার উপরে। সরকারিভাবে দেখা যাচ্ছে যে আপনি সুযোগ থাকে ভিসা খরচ আপনার আনুমানিক দেখা যাচ্ছে 4 থেকে 5 লক্ষ টাকা হয়ে থাকে। সম্পূর্ণ খরচ আপনার আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকা হয়ে থাকে। বেসরকারি উপায়ে গেলে দেখা যাচ্ছে ভিসার খরচ আনুমানিক আপনার 5 থেকে 6 লক্ষ টাকাও হয়ে থাকে। সম্পূর্ণ খরচ কিন্তু 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। ভ্রমণের সময়কাল আপনার বাংলাদেশ থেকে রাজধানী উলানবাটার পৌঁছাতে সাধারণত 16 থেকে 24 ঘন্টা সময় লাগে। বেশিরভাগ ফ্লাইটে আপনার দুইটি ট্রানজিট ঢাকা দুবাইয়ের মাস্কট উলানবাটার বা ঢাকা ইস্তাম্বুল সিওল উলানবাটার থেকে।
মঙ্গোলিয়ার মুদ্রার নাম কি? মঙ্গোলিয়ার মুদ্রার নাম হলো তুগরিক। মঙ্গোলিয়াতে বাংলাদেশের ভৌতবাস। বর্তমানে মঙ্গোলিয়াতে বাংলাদেশের স্থায়ী দ্রুত বাস নেই। সংশ্লিষ্ট কনসুলার কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশের দ্রুত এগিয়ে যাচ্ছে। তো কিছু সতর্কতা আপনাকে জানিয়ে দিই যে মঙ্গোলিয়ার কাজের ভিসার ক্ষেত্রে আপনার ভুয়া এজেন্সি কাজের প্রলোভনে প্রতারণায় পড়ছেন। কোনোভাবে দালাল বা যাচাইবিহীন কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করবেন না। সর্বদা সরকারি বিশ্বস্ত ভিসা এবং কনসালটেন্সি সাহায্য নিন। তো বন্ধুরা, আজকের আপডেট কি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেয়। তো বন্ধুরা, এখানে আর ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।